বর্ণবাজারের আচার কেন এত টেস্টি হয় জানেন? যে আচারগুলো আমরা এরকম প্রিমিয়াম বক্সে করে আপনাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে আসছি, আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের আচার তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা কিন্তু কোনো ফাইভ স্টারের শেপ দিয়ে আচার বানাচ্ছি না, আমরা কিন্তু গ্রামের মা, চাচি, দাদি, নানিদের যে কারিগরি দক্ষতা আছে ওই দক্ষতাকে কাজে লাগিয়ে কিন্তু আমাদের আচারগুলো Homemade ভাবে তৈরি করে থাকি। ঠিক আপনি বাড়িতে বানিয়ে আচার খেলে যেরকম যতটা যত্ন করে আচার বানিয়ে খেতেন, ঠিক ততটা যত্ন করে সহকারেই কিন্তু আমরা আচারগুলো বানিয়ে আপনাদের মাঝে হোম ডেলিভারি করে আসছি। তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কালোজিরা আচারটা বানানো হচ্ছে। এখানে কালোজিরা আচারে কিন্তু আমরা ব্যবহার করেছি কাঠের ঘানির খাঁটি সরিষার তেল, রেগুলার গুঁড়া মশলা। এখানে দেখতে পাচ্ছেন যে চিলি ফ্লেক্সটা দেওয়া হচ্ছে, বাদাম পাউডার দেওয়া হচ্ছে, সাদা তিল দেওয়া হচ্ছে, আচারের রেগুলার গুঁড়া মশলা সহ আচারের সিক্রেট গুঁড়া মশলা এবং কালোজিরার যে পাউডার, কালোজিরাটা কিন্তু আমরা এরকম মিহি করে ফেলি। আমি জাস্ট একটু কাছ থেকে দেখাই, কালোজিরাটা কিন্তু এরকম পাউডার করে ফেলি। তো আপনারা সবাই জানেন যে আসলে কালোজিরা আচারের হেলথ বেনিফিটটা কত, এবং একই সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু রসুনের আচারটাও তৈরি হচ্ছে এই Homemade ভাবে, এবং রসুনগুলো কিন্তু একটা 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 করে একদম সুন্দরভাবে হাইজেন মেনটেন করে কিন্তু রসুনগুলো ছোলা হচ্ছে। আর আচারে আমরা যে মশলাগুলো ব্যবহার করে থাকি, এই মশলাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু শিলপাটাতে বেটে মশলাগুলো দিয়ে থাকি। এবং চিলি ফ্লেক্স যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা শুকনা মরিচটাকে হাত দিয়ে ঘষে ডলে কিন্তু এটাকে চিলি ফ্লেক্স বানিয়ে তারপরে কিন্তু আমরা আচারে দিয়ে থাকি, যার কারণেই কিন্তু আপনারা আচারের জারটা খোলার সাথে সাথে আপনাদের পুরো বাড়ি আচারের ঘ্রাণে ভরে ওঠে। তো এইটা আসলে একদম মায়া মমতা যত্ন দিয়ে আপনার বাড়িতে আপনি বানিয়ে আচার খেলে যেরকম টেস্ট পেতেন বা যেরকম তৃপ্তিটা পেতেন, ওই তৃপ্তিটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। আর একই সাথে কিন্তু আমাদের এখানে তেঁতুলের আচারটা তৈরি হচ্ছে, অলরেডি রসুনের আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কালোজিরা আচারে কিন্তু কিশমিশ, বাদাম পাউডার, বাদাম, সাদা তিল, কাঠের ঘানি, সরিষার তেল, রেগুলার আচার মশলা সহ বর্ণবাজারের সিক্রেট আচার মশলাটা দেওয়া আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে তেঁতুলের আচার তৈরি করা হচ্ছে। তেঁতুল আচারে কিন্তু আমরা রাঙামাটি, খাগড়াছড়ির টক মিষ্টি জাতের তেঁতুলটা ব্যবহার করে থাকি। আর তেঁতুলের আচার তৈরিতেও কিন্তু কাঠের ঘানি, সরিষার তেল, Homemade গুঁড়া মশলা সহ বর্ণবাজারের রেগুলার যে আচার মশলা আছে, রেগুলার আচার মশলা সহ সিক্রেট মশলাটা কিন্তু দেওয়া হয়েছে। আর প্রতিটা মশলা কিন্তু এরকম হাত দিয়ে গুঁড়ো করে দেওয়া হয়, এটা কিন্তু মেশিনে ভাঙানো হয় না। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা বাটা, সরিষা বাটাগুলোও দেওয়া হয়। আর এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচফোড়ন মশলা। আর সিক্রেট মশলাটা আসলে বিভিন্ন মশলার সমন্বয়ে তৈরি করা হয়, তো যেটা সিক্রেট মশলা ওইটা আসলে সিক্রেটই থাক। তো এইটা হচ্ছে চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে কিন্তু চিলি ফ্লেক্সটা করা হয়, যেটা আপনারা আমাদের ভিডিওতে দেখছেন যে আমাদের যে আচার বানানোর দক্ষ কারিগর আছে তাদের কারিগরি দক্ষতায় কিন্তু এই আচারগুলো তৈরি করা হয়। আর এই আচারের স্বাদ আপনারা সপরিবারে খাবার টেবিলে বসে উপভোগ করে নিতে পারেন। আর আমাদের প্রতিটা আচার কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে একদম মাটির চুলায়, লোহার কড়াই, কাঠের জ্বালানি দিয়ে কিন্তু তৈরি করা হয়, যেটা আপনি আসলে খাবার খাওয়ার পরে বুঝতে পারবেন যে, কারণ মাটির চুলা এবং লোহার কড়াইতে তৈরি করলে যেটা হয় যে খাবারটা হতে অল্প আঁচে আচারটা বানানো হয় এবং আচারের যে পরিপক্কতা, আচারের যে রিয়েল টেস্ট, ওই টেস্টটা কিন্তু আপনি আপনার আচারে পাচ্ছেন। একই সাথে মাশরুম, রসুন, কালোজিরা, আলু বোখারা এবং তেঁতুল আচার, তেঁতুল বড়ই মিক্স আচার ও বরইআচার, এই সাতটি আচারের স্বাদ ঘরে বসে Homemade আচারের স্বাদ উপভোগ করতে পারছেন আমাদের বর্ণবাজারের এই Homemade আচারের আচার বানানোর কারিগরি দক্ষতার কারণেই। তো এই আচারগুলো কিন্তু প্রতিটা আচারই কিন্তু মাটির চুলায় লোহার কড়াই বানানো হয়। আর এই আচারের স্বাদ আপনি যদি একবার নিয়ে থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কিন্তু আমাদের আচারের প্রেমে পড়ে যাবেন। আপনি যদি দুনিয়ার সব কিছু কপি করতে পারেন, আমাদের বর্ণবাজারের এই আচারের স্বাদ কিন্তু কখনোই কপি করতে পারবেন না। কারণ এর কারণ হচ্ছে একটাই, কারণ প্রতিটা আচার বানানোতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ খাঁটি যে উপাদানগুলো, এই উপাদানগুলো আমরা ব্যবহার করেছি আর ভালোবাসা এবং যত্ন দিয়ে আচারগুলো তৈরি করা। তো আমাদের আচারটা যখন আপনাদের বাড়িতে ডেলিভারি ম্যান নিয়ে যায়, আমরা বলে থাকি যে আচার যদি আপনার কোনো কারণে ভালো না লাগে, আপনি আচারটা জাস্ট ডাস্টবিনে ফেলে দেবেন, আমরা আপনার আচারের টাকা, ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। এই চ্যালেঞ্জটা আসলে আমাদের কোত্থেকে আসে? আমাদের এই আচার বানানোর পুরো প্রক্রিয়া কিন্তু আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনাদের বাড়িতে আচারটা হোম ডেলিভারি করি না। যে আচারটা আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং অনেক স্বাস্থ্যকর আচারগুলো কিন্তু আপনাদের ডেলিভারি করি। যেমন রসুন আচারের উপকারিতা আমরা সবাই জানি, কালোজিরা আচারের উপকারিতা আমরা সবাই জানি, মাশরুম আচারের যে উপকারিতা এটা আমরা সবাই জানি। কালোজিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। রসুন আচার কিন্তু আমাদের হার্টকে ভালো রাখে। মাশরুম আচার কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তারা আসলে ডাক্তারের সাথে পরামর্শ করলেই বুঝতে পারবেন যে মাশরুম আসলে ডায়াবেটিসের জন্য কতটা উপকারী। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিটা রসুন কিন্তু এরকম যত্ন সহকারে একটা একটা করে খোসা ছাড়িয়ে তারপর ওই রসুনের এরকম স্বাস্থ্যকর আচার বানিয়ে কিন্তু আমরা আপনাদের মাঝে হোম ডেলিভারি করছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে শিলপাটাতে গুঁড়ো করা আচার মশলাগুলো দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে সরিষা বাটাটা দেখা যাচ্ছে, কতটা ডিলিশিয়াস লুকসের আচার এবং স্বাস্থ্যসম্মত আচার, এইটা আসলে আপনি দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের প্রতিটা আচারই কিন্তু এরকম কাঠের জ্বালানি দিয়ে পরিবেশ বান্ধব মাটির চুলাতে বানানো হয়। তো আচারের টেস্ট আসলে আপনারা যারা নিয়েছেন তারা কিন্তু বুঝতেই পারছেন। আর যারা আমাদের আচারের টেস্ট নিয়ে এখনো কনফিউশন আছেন তারা চাইলে কিন্তু আমাদের BornoBazar ফ্যামিলি নামে যে গ্রুপটা আছে এই গ্রুপ জয়েন করে আমাদের এই সুন্দর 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 আচারগুলো সম্পর্কে আমাদের সম্মানিত কাস্টমাররা কি বলছে আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তো আজকে আসলে আমাদের আচার বানানোর পুরো জার্নিটা এবং আচার বানানোর যে আমাদের কারিগরি দক্ষতার যে ব্যাপারগুলো আছে এবং আমাদের যে আমরা যে সর্বোচ্চ সতর্কতার সাথে হাইজেন মেনটেন করে আমাদের আচারগুলো তৈরি করে থাকি, এই জিনিসটা আপনাদের সাথে ক্লিয়ার করলাম। আচার বা যে কোনো একটা খাবার খাওয়ার সময় অবশ্য আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা কোন পরিবেশে তৈরি হচ্ছে ওই পরিবেশটা দেখাটাও জরুরি। আমরা BornoBazar সবসময় চেষ্টা করছি একদম মাঠ পর্যায় থেকে সর্বোচ্চ সতর্কতার সহিত হাইজেন মেনটেন করে আপনাদের পছন্দের আচারগুলো এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে করে আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু এই আচারটা আপনার প্রিয়জনকে উপহার হিসেবেও দিতে পারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আচার যাকে আপনি উপহার দেবেন সে কিন্তু অনেক খুশি হবে আপনার উপরে। তো এরকম স্বাস্থ্যসম্মত আচার আসলে বর্তমানে পাওয়া একটু কঠিন। তো লোকাল বাজারে যে আচারগুলো পাওয়া যায় ওই আচারগুলো কিন্তু এতটা ঠিক হয় না, হাইজেন মেনটেন করে তৈরি করা হয় না, অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে তৈরি করা হয়। তো যার কারণে আপনি হয়তো আচার খাওয়া বাদ দিয়ে দিয়েছেন। তো আমরা BornoBazar আপনার সেই আস্থার জায়গাটা নিয়ে কাজ করছি, একদম স্বাস্থ্যসম্মত উপায়ে বানানো Homemade আচার আপনাদের বাড়িতে ডেলিভারি করছি। এরকম কাচের জারে করে প্রিমিয়াম প্যাকেজিংয়ে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে দিচ্ছি। তো আচারটা জাস্ট আপনারা যখন আমাদের কাছ থেকে ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে খেয়ে টেস্ট করে আচার যদি আপনার মনের মতো হয় তাহলেই কেবলমাত্র আপনি আচারের মূল্য এবং ডেলিভারি চার্জ পরিশোধ করতে পারবেন। এছাড়া জাস্ট আপনি আচারটা রিটার্ন করে দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।